দেখেন, বসে দেখেন, দাঁড়িয়ে দেখেন, ভোটের কথা নাটক দেখেন, দেখেন দেখেন হ্যাঁ, দেখেন দেখেন হ্যাঁ, দেখেন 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 নাটক দেখেন, দেখেন দেখেন নাটক দেখেন, বসে দেখেন, দাঁড়িয়ে দেখেন, ভোটের কথা নাটক দেখেন, দেখেন দেখেন হ্যাঁ, দেখেন দেখেন হ্যাঁ, দেখেন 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 নাটক দেখেন, দেখেন দেখেন নাটক দেখেন, বসে দেখেন, দাঁড়িয়ে দেখেন, ভোটের কথা নাটক দেখেন, দেখেন দেখেন হ্যাঁ, দেখেন দেখেন হ্যাঁ, দেখেন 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 নাটক দেখেন, দেখেন দেখেন নাটক দেখেন, বসে দেখেন, দাঁড়িয়ে দেখেন, ভোটের কথা নাটক দেখেন, দেখেন দেখেন হ্যাঁ, দেখেন দেখেন হ্যাঁ, দেখেন দেখেন। আলু পটল ছিল দুজনা, দুজনাতেই কানে শোনে না। আলু পটল ছিল দুজনা, দুজনাতেই কানে শোনে না। আরে শুনুন গো, বলো বলো, ভালো করে শুনতে হবে। শুনছি। এই নাটকে হ্যাঁ দুটো লোক আছে।
তাহলে কি নাম গো?
একজনের নাম আলু আর একজনের নাম পটল।
আচ্ছা নাম তো তরকারি হয়ে যাবে গো।
আরে তার থেকেও ভালো কথা শোনো।
কি গো?
দুজনাতেই কানে খানি কম শোনে বাপু।
আগে কালা নাকি?
এইরকমই ব্যাপার।
তেমন ভালো
তাহলে খানি খুঁজে খুঁজে কথা বলবে।
জোরে বলবো।
আলু পটল ছিল দুজনা, দুজনাতেই কানে শোনে না। আলু পটল ছিল দুজনা, দুজনাতেই কানে শোনে না। এই দুজনার ভোটের কথায় কি যে হলো দেখে সেখান। সেই দুজনার ভোটের কথায় কি যে হলো দেখে সেখান। দেখেন দেখেন নাটক দেখেন, দেখেন দেখেন নাটক দেখেন, বসে দেখেন, দাঁড়িয়ে দেখেন, ভোটের কথা নাটক দেখেন, দেখেন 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 দেখেন। আলু বাবু মনে হচ্ছে।
করলা নাকি?
আলু বাবু হাটে চললেন নাকি গো?
না না, ওই হাটে চললাম।
তাই বলুন, আমি ভাবছি হাটে চললেন বোধ হয়।
শোধ হয়? আরে শোধ কি আর হবে ভাই, মাসের 20 তারিখ আসতে না আসতেই তো দেখছি পকেট ফাঁকা।
কি বলছে গো?
আর আর শোধ হচ্ছে কই?
শুনতে পেয়েছি।
টাকা পয়সা যা আসছে ওই ওষুধ কিনতে আর বাজারেই তো চোট।
ভোট।
এই একটা ভালো কথা বলেছেন আলুবাবু। ভোট আসছে, সর্বত্র সাজো সাজো রব। তবে বলছি কি, এই এবার নাকি ভোট দেওয়ার নিয়ম কানুন অনেক সোজা।
বোঝা কখনোই বোঝা যাবে না। মেশিন যন্ত্রপাতি এমন ভাবে থাকে যে কে কাকে ভোট দিল তা তুমি জানতে পারবে না।
মানতে পারবে না বললে তো হবে না। আমি বলছি এবারে আমি যাকে ভোট দেবো না, আমি নিজের চোখে দেখতে পাবো যে আমি কাকে ভোট দিলাম।
নিলাম? এ ভোট কখনো নিলাম হয় রে খেপা? তুই জানিস না এবারে এমন যন্ত্র আসছে যে আমি যাকে ভোট দেবো কাগজে তার উঠবে ছাপ।
না করতে পারবো না আলুবাবু। আমি বলছি এবার আমি নিজের চোখে দেখতে পাবো আমি কাকে ভোট দিলাম। এটা প্রমাণ না করে আমি ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
পারবো না, পারবো না, পারবো না বললে তো হবে না, পারতেই হবে।
হারতেই হবে বললে আমি কেন হারবো আলুবাবু? আমি বলছি এবারের ভোট নিয়ম তো আলাদা।
এ তুই কতটুকু জানিস? হ্যাঁ, এবারে মেশিন তো আলাদা।
আমি বলছি এবার ভোট দেওয়া আলাদা।
ওরে সর্বনাশ, সর্বনাশ, সর্বনাশ! আলু পটল দুটোই কালা, এদের নিয়ে আমার জ্বালা। আলু পটল দুটোই কালা, এদের নিয়ে আমার জ্বালা।
হ্যাঁ, দেখো গো, আমাদের ব্লকের দিদিমণি চলে এসেছে। হ্যাঁ, দিদিমণিকেই জিজ্ঞাসা করি।
এ ও দিদিমণি কি জিজ্ঞাসা করি?
দিদিমণি, বলছি এবার আমি যাকে ভোট দেবো সেটা আমি নিজের চোখে দেখতে পাবো না বলো তো?
ও দিদিমণি, ও দিদিমণি, এবারে আমি যাকে ভোট দেবো সেটা নিজের চোখে দেখতে পাবো না?
ওরে সর্বনাশ, একই কথা নিয়ে দুজনাই দেখছি খুনোখুনি করবে। আলু পটল, কি হলো কি?
হ্যাঁ হ্যাঁ,
কি করছো?
ধরছো, ধরছো মানে ধরছো মানে দিদিমণি, আলু বাবুকে ধরেছি। কারণ
বারো এ বারো আবার কি রে? আমি সব দিদিমণিকে বলবো।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ, থামো থামো। কি নিয়ে লড়াই সেটা তো বলবে।
আমি বলবো বড়াই করবো না দিদিমণি। দেখো আমি বলছি যে এতদিন আমরা বুঝতে পারতাম না আমি তাকে ভোট দিলাম, যাকে ভোট দিলাম সেই ভোট তো জমা পড়লো কিনা, কিন্তু এখন আমি নিজের চোখে দেখতে পাবো আমি যাকে ভোট দিলাম সেই ভোট তো ঠিকঠাক পড়লো কিনা। এটা নিয়ে বড়াই করবো না।
আরে বাবা, দুজনেরই তো একই মত, তাহলে মারামারি কেন? ও, আলু বাবুর কানের কলটা আবার খুলেছে।
কি বলছি গো?
ও আলু বাবু, এইদিকে আসুন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ও ও,
বলছি মারামারি কেন?
আসতে বলুন দিদিমণি, আমি কি কালা নাকি?
না না।
এবারে শুনছি যে ভোটের যে মেশিন আছে না, সেই মেশিনে আমি কাকে ভোট দিলাম তা দেখা যাবে লাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তো আল্লাহ কিছু তুই মানছে না, ও বোকা রে।
একদম ঠিক বলেছ। এবার নির্বাচন কমিশন VVPAT চালু করেছে।
হ্যাঁ, ওই সেটা আবার কি গো?
এর পুরো নাম voters verifiable paper audit trail.
ও
এতে সামনে একটা স্ক্রিন থাকবে, তুমি যাকে ভোট দিচ্ছ তার ছবি তুমি 7 সেকেন্ড দেখতে পাবে একদম।
বেশ, হ্যাঁ, ও আমি ছবি দেখতে পাবো? ও
তারপর সেটা কাগজে প্রিন্ট হয়ে যাবে।
দেখলি, আমি বললাম। আচ্ছা দিদিমণি, তারপরে সেই কাগজটা আমরা পকেটে করে বাড়ি নিয়ে আসতে পারবো?
আরে না না, ওই কাগজটা মেশিনেই থেকে যাবে।
তাহলে? ও
তুমি যাকে ভোট দিচ্ছ তার ভোটটা ঠিকঠাক পড়লো কিনা তা নিশ্চিত করার জন্য এই ব্যবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
অবস্থা।
এই
আলু বাবুর অবস্থা খুব খারাপ।
কালা কি
দেখলেন দেখলেন, হারলেন তো আলু বাবু।
কালা, আমি হারলাম কি? আমি তো সেই কথাই বললাম।
চললাম তাতে পালাবেনি, হেরে গেলে সবাই এমনি করেই পালাই।
কেমন কালা দেখো।
লয়
বাবারে, এই দুটো কালার পাল্লায় আমারই মাথা খারাপ হয়ে যাবে। আমি চললাম।
দিদিমণি, দিদিমণি, আমার কথা আছে দিদিমণি।
কথা আছে।
গেল গেল গেল, সব পালিয়ে গেল। ভিভিপ্যাট জিনিসটা কি, ভোটের মেশিন বুঝলেন নাকি? ভিভিপ্যাট জিনিসটা কি, ভোটের মেশিন বুঝলে নাকি? ভিভিপ্যাট জিনিসটা কি, ভোটের মেশিন বুঝলেন নাকি? ভিভিপ্যাট জিনিসটা কি, ভোটের মেশিন বুঝলে নাকি? আরে শুনুন গো। হ্যাঁ বলো না। এখন ভোট দেবেন না? ভোট দেবো। ভোটটা ঠিকঠাক পড়লো কিনা ওই ভিভিপ্যাট যন্ত্রতে একবার দেখে নেবেন, বুঝলেন? এবার থেকে যখন ভোটটা দেবেন, আপনার ভোট পড়লো কিনা দেখে নেবেন। এবার থেকে যখন ভোটটা দেবেন, আপনার ভোট পড়লো কিনা দেখে নেবেন। আপনার ভোট পড়লো কিনা দেখে নেবেন। আপনার ভোট পড়লো কিনা দেখে নেবেন। লা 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 লা। রে কোথা গেলি রে? কই রে?
বাবারে, আজ খুব খুশি দেখছি। কি পালা?
কালা কেমন কালা, কেমন কালা, তুই কালা, তোর বাপ কালা, তোর ছোট্ট গোষ্ঠী কালা।
হে বাবা, ক্ষণে রঙ্গ ক্ষণে ভঙ্গ।
কালা বললি কেন?
এ বকো না, বলছি খুশি কেন এত?
তাই বল। এসে আলু বাবু রয়েছে না, হাঁটতে গিয়েছিলাম, ভোট নিয়ে আমার সঙ্গে তর্ক করছে, গো হারান হারিয়ে দিলাম।
হ্যাঁ, ও ও ওই দেখো, তুমি ভোট বললা বলে মনে পড়ে গেল।
কি হইল?
আরে আমাদের মেয়ে তো, ও তো 18 বছর বয়স হয়ে গেল।
হ্যাঁ কি হয়েছে? হয়ে গেল?
হ্যাঁ, ওদের স্কুলে নাকি এবছর খুব প্রচার হয়েছে।
কি রে,
আরে ভোটের খাতায় ওর নামটা তুলতে হবে গো।
তুলতে হবে? এ বউ তোকে কি ভোলা যায়?
ও গো, নাম তুলতে হবে ভোটের খাতায় আমাদের মেয়েটার।
বুঝেছি। আরে কি বলো, বিটি ছেলের বুদ্ধি বুঝলা?
এ কেন গো?
আরে মেয়ে তো আজ বাদে কাল বিয়ে দিবি না, দিবি না?
দেবো,
মেয়ে তো শ্বশুর বাড়ি যাবে কি যাবে না? তাহলে যা করার শ্বশুর ঘরেই করবে, এইখানে আর ওইসব করে লাভ নাই।
যাবে, তাহলে তাই করবে।
আরে না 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 না, একদম ঠিক নয়, এটা একদম ঠিক নয়।
হ্যাঁ
18 বছরের ছেলে হোক বা মেয়ে হোক, তার নাম ভোটের খাতায় তুলতেই হবে।
কিন্তু বিএলও বাবু, আজ বাদে কাল মেয়েটা যখন শ্বশুর বাড়ি চলে যাবে তখন কি হবে?
বিয়ে হলে শ্বশুরবাড়ির বুথের নাম ট্রান্সফার করে নেবে, কিন্তু নিজের ভোটাধিকার প্রয়োগ করবে না।
তা ঠিক।
শুনুন, ভারতবর্ষ এমন একটা দেশ যেখানে ছেলে মেয়েদের সমান গুরুত্ব দেওয়া হয়, তাই আপনার মেয়েকে তার অধিকার দিতেই হবে। আপনি স্কুলে বাবা অথবা মায়ের ভোটার কার্ড, মেয়ের রেশন কার্ড দিয়ে পাঠান, আমি নাম তোলার ব্যবস্থা করছি।
মরছি? এ কি বলবো রে? কে মরবে রে? কে মরবে রে?
মরণ মরণ মরণ।
বরণ? আমাকে বরণ করবি কেন? আমি নেতা মন্ত্রী না এই সিনেমার আর্টিস্ট যে আমাকে বরণ করবি? কি বলে তা
বাবারে, ওরে আমি পাগল কেন হয়ে যায় না রে।
ছাগলটা ছাগলটা দেখছি দেখছি।
ও ছাগল নয়, এদিকে দাঁড়াও।
ও বাবা, হ্যাঁ
ও বিএলও বাবু, বলছি আমার বোন ও তো বিয়ে হয়ে শ্বশুর বাড়িতে থাকে, কিন্তু আমাদের তো মা বাবা দুজনেই মরে গিয়েছে, তাহলে ওর নামটা কি ভোটের খাতায় তোলা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন। হ্যাঁ বেশ বেশ বেশ। ও নিশ্চয়, আপনার মৃত বাবা মার ভোটার কার্ড আর বাপের বাড়ির পঞ্চায়েতে গিয়ে একটা স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট নিয়ে শ্বশুর বাড়িতে গেলেই নাম উঠে যাবে, বুঝলেন?
বাবা বাবা বাবা, তাহলে এবার আমার বোন তো ভোট দিতে পারবে গো।
মনটা কি হলো বলছিস?
পালা পালা।
গেল গেল। এই কি বলে তা ঠিক নাই।
মেয়েদের আর ঘরের কোণে রাখবো না, রাখবো না। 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 ছেলে মেয়ে উভয়েই ভোট দান করবে, সকলের ভোটে এই দেশ গড়বে। ছেলে মেয়ে উভয়েই ভোট দান করবে, সকলের ভোটে এই দেশ গড়বে। মেয়ে বলে তাদের ভোটে বঞ্চিত আর করবো না। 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 ওই পটলা, এ কোথা গেলি রে? বেরিয়ে আয় রে পটলা।
আরে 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 আলু বাবু, এত সকাল সকাল কোথায়?
মাথায় মাথায় কি বটে দিদিমণি?
আর কপাল, কানের কলটা আবার খুলেছে। কই এদিকে আসুন।
হ্যাঁ হ্যাঁ
বলছি এত সকাল সকাল কোথায়?
দিদিমণি, সকাল সকাল ভোট তো দিয়ে আসি বুঝলেন, বেলা বাড়লেই তো আবার চড়বড়িয়ে রোদ উঠবে, তার আগে টুক করে
আমি রে এই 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 ব্লকের দিদিমণি মনে হচ্ছে যে
এই যাচ্ছিলাম এইদিকে, দেখা হয়ে গেল।
একা হয়ে গেলেন। এই মাগো, একা হবেন কেন? আমরা আছি তো না কি দিদিমণি?
কালা কোথাকার, দিদিমণি বেকা হয়ে গেল বলছে।
আহা, দিদিমণি, আজ ভোটের দিন, সকাল সকাল যাবো আর পটাশ করে ভোটটা দিয়ে চলে আসবো গা।
ও দিদিমণি, এ দাঁড়া, ভোট দিবি পড়া আগে কি বলছিস দিদিমণিকে বলি। দিদিমণি একটা কথা বলবো, এই দেখুন পল্লাকে না জিজ্ঞাসা করলাম যে হারে এই তো ভোট আসছে, তা কাকে ভোট দিবি?
হ্যাঁ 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 হ্যাঁ, কি বলছে?
তা পল্লা কি বলছে জানেন? বলছে যে টাকা দেবে তাকে ভোট দেবো।
দিদিমণি, ঠিক কথা বলি নাই, সোজা কথা, যে টাকা দেবে তাকেই ভোটটা দিয়ে দেবো গা।
কি?
না পটল, এটা একদম ঠিক নয়। ভোট আমাদের গণতান্ত্রিক অধিকার। তোমাদের এক একটা ভোটের উপর ভিত্তি করেই গড়ে ওঠে সরকার।
সরকার?
তাই নিজেদের, সমাজের, দেশের ভালো মন্দের কথা ভেবেই ভোট দেবে।
হ্যাঁ,
লাভের আশায়, লোভের নেশায় কখনো ভোট দেবে না।
হ্যাঁ একদম।
দেবো না।
আর শুধু তাই নয়, তোমার ইচ্ছার বিরুদ্ধে যদি কেউ তোমাকে ভোট দিতে ভয় দেখায়, তাহলে তার উপর কড়া ব্যবস্থা নেবে নির্বাচন কমিশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
দিদিমণি, যদি কেউ ভয় দেখায় কি বলবো, কি করবো?
শোনো, যদি কেউ ভয় দেখায়, যদি কেউ প্ররোচনা দেয়, তাহলে 1950 এই নাম্বারে বলো।
1 9, আমি বলি দিদিমণি একবার, 1950।
হ্যাঁ,
হ্যাঁ 1950।
মানে 1950 নম্বর।
1950, একদম একদম। এই 1950 নাম্বারে তুমি ফোন করে জানালেই তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে নির্বাচন কমিশন।
ইয়ে শুনতে পেয়েছি?
খুব শুনেছি, খুব শুনেছি দিদিমণি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বলছি আমি বুঝে নিয়েছি, আমার যাকে মন, যাকে ভালো মনে করবো তাকেই ভোট দেবো। আমি আসছি গো দিদিমণি।
আরে দাঁড়াও দাঁড়াও,
কি হইলো দিদিমণি, আবার পেছু ডাকলা কেন?
বলছি তোমার বউটাকে তো সঙ্গে নিলে না, তাছাড়া তোমার মেয়েটাও তো আমার প্রথম ভোটার।
দিদিমণি, ওরা বিত্তি ছেলে বেরোতে লজ্জা পেয়েছে, আর আমিও বললাম ওসব ঝুট ঝামেলায় তোদের আর যেতে হবে না, বুঝলি?
এই তো, এইটাই তোমাদের সবচেয়ে বড় ভুল। দেশে ছেলেদের যেমন অধিকার, মেয়েদেরও ঠিক ততটাই। এই দেশে মেয়েরা কতটা এগিয়ে আছে বলো তো? আর তোমরা মেয়েদের নাগরিকত্বের প্রথম অধিকারটুকু তাকে দেবে না? শুনতে পেলে কিছু?
ভুল হয়ে গেছে দিদিমণি, আবার ভুল হয়ে গেছে। একটা কথা বলবো দিদিমণি, একবার ঘরে যাই, নিয়ে বউকে আর মেয়েকে নিয়ে একসাথে সেজে গুজে ভোটটা দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ,
কারণ দিদিমণি
একদম
হ্যাঁ
আসছি গো।
একদম। আলু বাবু, বলছি আপনি তো শিক্ষিত মানুষ, বৌদি ভোট দিতে গেল, আর আপনার ছেলেটা?
হ্যাঁ হ্যাঁ গেল। ও দিদিমণি গো, আপনি তো সবই জানেন, আপনাকে নতুন করে কি বলবো?
হ্যাঁ, কি?
আমার ছেলেটা তো একবারে চলতে পারে না, বিকলাঙ্গ।
আরে তাতে কি হয়েছে?
হ্যাঁ
এবার নির্বাচন কমিশন প্রতিবন্ধী ভোটারদের জন্য অনেক সুবিধা দিয়েছে।
হ্যাঁ, কি কি সুবিধা দিয়েছে দিদিমণি?
প্রথমত, ভোটার লিস্টে এই ধরনের ভোটারদের মার্ক করে রাখা হয়েছে যাতে তাদের লাইনে দাঁড়াতে না হয়।
হ্যাঁ কেন গো? ও তাই বলুন।
হাতলযুক্ত র্যাম্প আছে যাতে তাদের বুথে ঢুকতে কোনো রকম অসুবিধা না হয়।
বাহ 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 বাহ।
শুধু তাই নয়, 40% ঊর্ধ্বে বিশেষভাবে সক্ষম ব্যক্তি ও 85 বছরের ঊর্ধ্বে বয়স্ক ব্যক্তিদের জন্য বাড়ি গিয়ে ভোট গ্রহণ করার ব্যবস্থা করেছে নির্বাচন কমিশন।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ বাহ।
মনে রাখবেন, এত কিছু করা হচ্ছে যাতে ভোট দান থেকে তারা কোনোভাবে বঞ্চিত না হয়, তার জন্য।
আচ্ছা দিদিমণি, সেই পার্ট নম্বর সিরিয়াল নম্বর তো জানি না।
হ্যাঁ, এবছর নির্বাচন কমিশন তার ব্যবস্থা করেছে।
কি করেছে?
বাড়ি বাড়ি PVS, অর্থাৎ ফটো ভোটার স্লিপ পৌঁছে দিয়েছে।
সেটা আবার কি গো? হ্যাঁ, সে স্লিপ।
একদম।
হ্যাঁ, তাহলে কি করবো?
যদি নাও পেয়ে থাকো তোমার মোবাইলে 51969, 1969, এই নাম্বারে তোমার ভোটার কার্ড নাম্বারটা পাঠালেই তুমি সব কিছু পেয়ে যাবে।
হ্যাঁ, 51969। আচ্ছা, হ্যাঁ,
এছাড়া ভোট বিষয়ে তোমার যদি কোনো কিছু জানার থাকে তাহলে আগে যে নাম্বারটা বললাম 1950, এই নাম্বারটায় ফোন করবে।
তাহলে সে 1950। হ্যাঁ,
এই নাম্বারটা টোল ফ্রি নাম্বার, এই নাম্বারে ফোন করতে তোমার কোনো পয়সা লাগবে না।
টোল ফ্রি, লাগবে না, টাকা লাগবে না।
এই নাম্বারটায় ফোন করলে ভোট বিষয়ে যা কিছু জানার তুমি সব কিছু জানতে পেরে যাবে।
বাহ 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 বাহ, খুব ভালো ব্যবস্থা করেছে। তাহলে আমি যাই দিদিমণি, ছেলেটাকে নিয়ে আসি, ভোট দেবে।
একদম, যাও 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 যাও।
হ্যাঁ, আমি চললাম।
লাভেও নয় লোভেও নয়, ভেবে চিনতে ভোট দিতে হয়।
লাভেও নয় লোভেও নয়, ভেবে চিনতে ভোট দিতে হয়।
লাভেও নয় ভয়েও নয়, ভেবে চিনতে ভোট দিতে হয়।
লোভেও নয় ভয়েও নয়, ভেবে চিনতে ভোট দিতে হয়।
ভোট দেওয়াতে আপনার অধিকার, সবাই মিলে ভোট দেওয়া দরকার।
ভোট দেওয়াতে আপনার অধিকার, সবাই মিলে ভোট দেওয়া দরকার।
দেশের ভালো চিন্তা করে নির্ভয়ে ভোটটি দেবেন।
দেশের ভালো চিন্তা করে নির্ভয়ে ভোটটা দেবেন। দেখলেন দেখলেন নাটক দেখলেন, দেখলেন দেখলেন নাটক দেখলেন, বসে দেখলেন দাঁড়িয়ে দেখলেন, ভোটের কথা নাটক দেখলেন, দেখলেন দেখলেন হো, দেখলেন দেখলেন হা, দেখলেন দেখলেন।
আমরা নানুর ব্লকের।